তারাও কাউকে না কাউকে মানত। কাব ইবনে আশরাফ ওনার নাম, কাব ইবনে আশরাফ। উনি তৎকালীন কি ছিলেন? যে তওরাত ছিলেন, জবুর ছিলেন, ওখান থেকে সমাজের ফয়সালা দিতেন, ওখান থেকে সমাজের ফয়সালা দিতেন। আমাদের আলেমরা এখন কোরআন হাদিস থেকে ফয়সালা দেয় না, তখন কাব ইবনে আশরাফ উনি তওরাত থেকে কি করতেন? জবুর থেকে ফয়সালা দিতেন সমাজকে, এইভাবে চলো, এইভাবে চললে তুমি গন্তব্যস্থানে পৌঁছতে পারবা। কাব ইবনে আশরাফ এমন ফয়সালা দিলেন মানুষকে, এমন ফয়সালা দিলেন, মানুষ 24 ঘন্টা শরাবের ভিতরে থাকতেন, থাকতেন কিনা? 24 ঘন্টা পানির বদলা খালি শরাব খাইতেন। এমন বেহায়াপনা তাদেরকে নির্দেশ করলেন, তারা বেহায়াপনা ভাবে তারা জীবন যাপন করত। বাবা মেয়েকে চিনত না, মা ছেলেকে চিনত না, অশ্লীল কাজের ভিতরে সবসময় তারা ব্যস্ত থাকতেন। আর এই অশ্লীল কাজ করে তারা সমাজ প্রতিষ্ঠা করেছেন। ওই কাব ইবনে আশরাফের কথা মতো চলে তারা জাহিলিয়াতে পৌঁছেছেন। বলি না নাউজুবিল্লাহ। কাব ইবনে আশরাফ ফয়সালা দিতে দিতে এমন অবস্থায় নিয়ে গেলেন, এমন অবস্থায় নিয়ে গেলেন, দলিল দিলেন, কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে কন্যা সন্তানকে রাখা যাবে না, তাদেরকে কতল করে ফেলা হবে। তাদেরকে কতল করলে সমাজ ভালো হবে, রাষ্ট্র ভালো হবে, তুমি ভালো জায়গায় পৌঁছে যেতে পারবা। ওই কাব ইবনে আশরাফের কথা মতো তারা সমস্ত কন্যা সন্তানকে কতল করা শুরু করলো। বলি না নাউজুবিল্লাহ। করছে কিনা? করছে কিনা? কারো ঘরে যদি সন্তান, কন্যা সন্তান হইতো, সে লুকিয়ে থাকতো যতক্ষণ পর্যন্ত তাকে কি না করবে, জিন্দা দাফন না করবে, অতক্ষণ পর্যন্ত সে লুকিয়ে থাকতো, সে অপমান বোধ করত। আমাদের সন্তান আছে, আছে না? সবার তো কম বেশি সন্তান আছে। একটু চিন্তা করে দেখি, চট্টগ্রাম থেকে গতকাল আসছে, দুদিন হলো, ছোট্ট একটা মেয়ে আছে, কি বলে, যখন বেরোই সালাম না দিতে পারলে, হ্যান্ডশেক না করতে পারলে সে মানে পেরেশান।
এই কথা যখন মনে হয়, কেমন জাহিলিয়াতি যুগ ছিল, রসুল আসে নাই, তাদেরকে এমন কথা বলে বলে নিজের সন্তানকে, জিন্দা সন্তানকে দাফন কাফন করার মতো শরীয়ত তৈরি করে দিছে। দিছে না? শরীয়ত তৈরি করে দিছে, শরীয়ত তৈরি করে দিছে যে কন্যা সন্তান হলে দাফন কাফন করলেই তুমি গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবে। আল্লাহ রসুল আগমন হলো, সমস্ত জাহিলিয়াত আস্তে আস্তে দূর হলো। একদিনে তো আর দূর হবে না, হবে? একদিনে তো দূর হয় নাই। সমস্ত জাহিলিয়াত আস্তে আস্তে দূর হলো। একজন সাহাবী একে একে ওনার 7টি কন্যা সন্তান পৃথিবীতে আসলো, উনি 7টি সন্তানের বাবা হলো। আমরা সবাই জানি উনি 6টা সন্তান জিন্দা দাফন করে দিলেন, মাটি চাপা দিয়ে দিলেন। 7 নম্বর সন্তানটা যখন জন্মগ্রহণ করলো, পুটপুটি সন্তান, একটু মার মায়া লেগে গেল। মা স্বামীকে বলল কাতর মুখে, ওগো আমার স্বামী, একে একে 6টি সন্তান আপনি মাটি চাপা দিয়ে দিলেন, আল্লাহ আমাদেরকে আরেকটি কন্যা সন্তান দিলেন। আমি আপনার কাছে দরখাস্ত করি, আপনি দয়া করে মেহেরবানি করে আমার এই কন্যা সন্তানকে মাটি চাপা দিয়েন না। স্ত্রীর কথা শুনে স্বামীর মনেও একটু মায়া চলে আসলো। স্বামীও করলো কি, একদিন দুই দিন তিন দিন করতে করতে জীবন যাপন করা শুরু হলো। সমাজ বলতে যে কিরে, তোমার তো আরেকটি কন্যা সন্তান হলো, তুমি তো তারে জিন্দা রেখে দিয়েছ। তার কাছে মনে হচ্ছে অপমান বোধ মনে হচ্ছে, সমাজের মানুষ তাকে কিছু বলতেছে আর তার কাছে অপমান মনে হচ্ছে। সে লুকিয়ে লুকিয়ে থাকে আর সুযোগ খোঁজে কখন এই কন্যা সন্তানকে দাফন কাফন করবে, মাটি চাপা দেবে। সুযোগ খুঁজতেছে, সুযোগ পাচ্ছে না। সাদের স্ত্রী খালি কন্যা সন্তানদের সাথে সাথে রাখে। স্বামীকে প্রস্তাবে না দিছে, কখন মাথার ভিতরে, ঘরে যদি ইন্দুর থাকে, ঘরে যদি দূষিত মানুষ থাকে, ঘরে যদি খারাপ মানুষ থাকে, চুরি আটকানো যায়? কখনো তো আটকানো যাবে না। স্ত্রী প্রস্তাব দিছে, স্ত্রী তো জানে আমার স্বামী 6টা সন্তানকে মাটি চাপা দিছে, কখনো আমার স্বামী আফসোস করে নাই, কখন জানি আবার মাথার মধ্যে কেরা ওঠে, আবার আমার এই কন্যা সন্তানকে নিয়ে যায়, স্ত্রীর সাথে সাথে রাখে।
স্বামী খালি লুকাইয়া লুকাইয়া চেষ্টা করে কখন বের করে নিয়ে যাব, সমাজে তো মুখ দেখাতে পারি না, সমাজে খালি আমাকে মানুষের ধিক্কার দিচ্ছে, সমাজের মানুষ খালি আমাকে বলতেছে তোমার কন্যা সন্তান এখনো জীবিত আছে, তার কাছে অপমান বোধ হচ্ছে, এই কারণে সে সমাজে লুকিয়ে থাকতেছে আর চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে কখন সে তার কাম হাসিল হবে, চেষ্টায় আছে।